কারীমের 5 আয়াত প্রথম নাযিল হলো, নবীজি ভয় পেয়ে গেলেন। আর এই কোরআনের এত ওজন, আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে বলেছিলেন, পাহাড় রে, আমি তোমার কাছে নাযিল করতে চাই, তুমি কি বলো? পাহাড় বলে, আল্লাহ আমি তো সমতল হয়ে যাব, এই কোরআনের ভার সহ্য করতে পারবো না। সাগরকে বলেছিলেন, সাগর তুমি কি বলো? সাগর বলল, আল্লাহ আমি সাগর শুকাইয়া যাব, এই কোরআন এত ভারী জিনিস আমি সহ্য করতে পারবো না। তখন মানুষের প্রতি আল্লাহ নাযিল করে দিলেন হুদাল লিন্নাস, তামাম পৃথিবীর সমস্ত মানুষের হেদায়েতের জন্য আল্লাহ কোরআন নাযিল করে দিলেন। এই কোরআন অনুসরণ যে করবে আল্লাহ তাকে হেদায়েত দান করে দিবেন। কোরআন কারীম যখন নাযিল হতো তখন অবস্থা কেমন হতো? প্রথম 5 আয়াত নাযিল হওয়ার পরে, সূরা আলাকের প্রথম 5 আয়াত নাযিল হওয়ার পরে নবীজি ভয় পাইলেন, শরীরের ভিতর জ্বর আসলো। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাইয়া বললেন, ও খাদিজা, আমাকে চাদর দিয়া কম্বল দিয়া মোড়াইয়া দাও, শরীরে জ্বর এসে পড়ছে। আম্মা জান খাদিজা, ওনার চাচা বহু বড় পণ্ডিত ছিল খ্রিস্টান ধর্মের, পণ্ডিতের কাছে নিয়ে গেলাম। তার বর্ণনা শোনার পরে পণ্ডিত আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে বলতেছে, খাদিজা রে, এটা তো এমন একটা মানুষের বর্ণনা, এটা তো দুনিয়ার কোনো মানুষের বর্ণনা নয়, এটা তো দুনিয়ার কোনো মানুষের বানানো কবিতা নয়, এটা সরাসরি আল্লাহ জিবরাইলের মাধ্যমে তোমার স্বামী মুহাম্মদের উপর নাযিল করেছে। মুহাম্মদ সাধারণ কোনো মানুষ না, তিনি পয়গম্বর। নবীজি ভয় পাইছেন, বিবি সান্ত্বনা দিতেছে, স্বামী গো আপনি কেন ভয় পান? আপনি আত্মীয় হক আদায় করেন, আপনি প্রতিবেশীর খোঁজ খবর নেন, আপনি পরিবারের প্রয়োজন পূরণ করার চেষ্টা করেন, সুতরাং আপনি কারো কোনো ক্ষতি করেন না, কোন জিন বা শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য আপনি আমি বিশ্বাস রাখতে হবে, আমি যদি কারো ক্ষতি না করি আল্লাহ হেফাজত করবেন, ঠিক কিনা? আল্লাহ কোরআনে কারীমে ঘোষণা দিয়েছেন, যেই সমস্ত মানুষগুলো ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সুখে দুঃখে সর্ব অবস্থায় সবর করবে, ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহই তার সাথে আছি।
আল্লাহ যদি সাথে থাকে আর কারো দরকার আছে? আর কারো দরকার নাই। প্রাণের বন্ধুগণ আমার, যে আলোচনা করতেছিলাম, এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন, যার কারণে এই মাসের দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। শবে কদর রাত্রে কোরআন নাজিল করেছেন, যার কারণে এই কদর রাত্রের দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। এই রাত্রে আরো কি হয়? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম।
আল্লাহু আকবার।
এই রাত্রে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা নিয়ে দুনিয়ার জমিনে অবতরণ করেন। আর ফেরেশতাদেরকে ঘোষণা দেন, বাইতুল্লাহ শরীফের কাছে রহমতের বরকতের ঝান্ডা গাড়িয়া পতাকা টানাইয়া বলে, ও ফেরেশতারা, রহমতের ফেরেশতারা, আল্লাহর রহমত নিয়ে পৃথিবীর চতুর্দিকে ছড়ায় পড়ো, এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত পৌঁছিয়ে দাও। আল্লাহর যেই সমস্ত বান্দারা ইবাদতের ভিতরে লিপ্ত আছে, তাদের আমিনের সাথে তোমরা আমিন বলো, তাদের উপরে আল্লাহর দেওয়া রহমত বর্ষণ করো। বলে এই অবস্থা কতক্ষণ পর্যন্ত চলতে থাকে? সন্ধ্যা থেকে নিয়ে নবীজি কোরআনে কারীমের আয়াত পড়ে শোনাইতেছেন আর বলতেছেন, সাহাবীরা শোনো, হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত ফেরেশতারা রহমত বন্টন করতে থাকে। যারা।